নমস্কার, আপনারা দেখছেন Bengali medicated tips YouTube channel. আজকের আলোচনার বিষয় Antivenom নাকি ওঝা। Antivenom একটি ইঞ্জেকশন, এটিকে সবাই আবার অ্যান্টিভেনাস নামেও পরিচিত। Snake venom anti serum IP injection নামেও পরিচিত, আবার অ্যান্টিভেনিন নামেও পরিচিত। যাই হোক, এই Antivenom injection বা অ্যান্টিভেনাস ইঞ্জেকশন কী কাজে ব্যবহার করা হয় বা আপনারা এর সম্পর্কে কেন জানবেন? প্রথমে বলে থাকি, এই Antivenom ইঞ্জেকশন কিন্তু বিষাক্ত বিষধর সাপের বিষ দিয়ে তৈরি হয়, যেমন কোবরা, ক্রেউটে, ব্ল্যাক মাম্বা, এই ধরনের বিষধর সাপের বিষ দিয়ে কিন্তু এই Antivenom বা অ্যান্টিভেনাস ইঞ্জেকশন তৈরি হয়। এই Antivenom ইঞ্জেকশন কোথায় ব্যবহার হয়? ভয়ঙ্কর বিষধর সাপ কামড়ালে যে কোনো হসপিটালে এই Antivenom বা অ্যান্টিভেনাস ইঞ্জেকশন ব্যবহার করা হয়ে থাকে, কারণ যাতে রোগী তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। অর্থাৎ আপনারা কিন্তু বিষাক্ত সাপে কামড়ালে অবশ্যই হসপিটালে যাবেন, ওঝার কাছে কিন্তু যাবেন না, কারণ হসপিটালে সঠিক ট্রিটমেন্টটা আপনারা পাবেন। ওঝার কাছে গেলে কিন্তু সে রোগীর মৃত্যুও হতে পারে এবং ওঝা কিন্তু সেই বিষাক্ত সাপে কামড়ানো রোগীকে বাঁচাতে পারবে না। কারণ এই Antivenom এমন একটি ইঞ্জেকশান, এটি সাপের বিষকে ক্ষয় করতে প্রতিরোধ করে এবং রোগীকে সুস্থ করতে সাহায্য করে থাকে এই Antivenom ইঞ্জেকশান। এই Antivenom ইঞ্জেকশান কিন্তু শুধুমাত্র আইভিতে পুশিং করা হয়, অর্থাৎ ইন্টারভেনাস পুশিং করা হয়। এটা আপনারা যে কোনো সরকারি হসপিটালে গেলে এই সাপে কামড়ানো রুগী নিয়ে গেলে আপনারা সঠিক চিকিৎসাটা বা সঠিক ট্রিটমেন্টটা পাবেন এই Antivenom ইঞ্জেকশান। এবং সাপে যদি কামড়ায়, অনেকে কী হয়, সাপে কামড়ানোর পরে একটু উপরে ভালো করে দড়িতে বেঁধে দেয়, বাঁধার কোনো প্রয়োজন নেই। তাড়াতাড়ি করে আপনারা যদি যতটা সম্ভব তাড়াতাড়ি করে যদি আপনারা হসপিটালে নিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু Antivenom দেওয়ার সঙ্গে সঙ্গে সে রোগী সুস্থ হয়ে উঠবে। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই আপনারা সাপে কামড়ালে ওঝার কাছে না গিয়ে হসপিটালে যাবেন। সবাইকে ধন্যবাদ।